প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে ফকির শামসেদ তাবরিজির ভালোবাসার 40টি সূত্র থেকে 20 নম্বর সূত্রটি নিয়ে কিছু আলোচনা করব। ফকির শামসেদ তাবরিজি ভালোবাসার 20 নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, স্রষ্টা তোমাদের প্রত্যেককে তার আদলেই সৃষ্টি করেছেন, কিন্তু তারপরেও তোমাদের মধ্যে পার্থক্য বিদ্যমান, তোমাদের মধ্যে নিজস্বতা বিদ্যমান। তোমরা প্রত্যেকের আলাদা একটি সত্তা আছে। তোমাদের মধ্যে যতই মিল থাকুক না কেন, তোমাদের দুইজনের দুটি হৃৎপিণ্ড কোনোদিন একসাথে স্পন্দিত হবে না। স্রষ্টা যদি চাইতেন তাহলে সবাইকে একরকম করে একদম হুবহু একজন আরেকজনের কার্বন কপি করেই তৈরি করতে পারতেন, কিন্তু তিনি তেমনটি চাননি। তিনি বৈচিত্র্য চেয়েছেন, তাই তিনি তোমাদের প্রত্যেককে বৈচিত্র্যময় করে তৈরি করেছেন। আর এখন তোমরা যদি তোমাদের গায়ের জোরে তোমাদের মতামতগুলিকে আরেকজনের উপর চাপিয়ে দিতে চাও বা সবাইকে একরকম বানিয়ে ফেলতে চাও, তাহলে সেটি হবে স্রষ্টার সেই পবিত্র ইচ্ছার বিরোধিতা করা। শামসেদ তাবরিজি এখানে আমাদের ব্যক্তি স্বাধীনতার উপর জোর দিয়েছেন। এই সূত্রটির মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন প্রত্যেকটা ব্যক্তির আলাদা স্বতন্ত্রতা আছে, আলাদা স্বকীয়তা আছে এবং প্রত্যেকের আলাদা বৈশিষ্ট্য আছে। এই সূত্রটি আমাদের ধ্যান উপলব্ধি এবং কামালিয়তের ব্যাপারে অনেক গুরুত্বপূর্ণ। আমাদের ধ্যান উপলব্ধি লাভ করতে হলে অবশ্যই আমাদের নিজেদের স্বতন্ত্রতা বজায় রেখে ধ্যানের পথে অগ্রসর হতে হবে। তো শামসে তাবরিজির এই সূত্রটি ব্যাখ্যা করার জন্য আমি প্রথমে একটি ঘটনার উল্লেখ করছি। একজন কামিল ফকিরের কাছে তার একজন শিষ্য এসে বলল, হুজুর, আমি যখন থেকে আপনার কাছে এসেছি, আজকে কয়েক বছর হলো আমি আপনার সাথে আসা যাওয়া করি, আমি যখন থেকেই আপনার কাছে এসেছি তখন থেকে আস্তে আস্তে আমার পরিবার আমার থেকে দূরে সরে গেল। আস্তে আস্তে আমার ভাই বোন, আমার চাচা, আমার মামা, এরকম আমাদের ঘনিষ্ঠ আত্মীয় স্বজনেরা সবাই আমার থেকে দূরে সরে গেল। আমার প্রতিবেশীরা সবাই আমার থেকে দূরে সরে গেল। এবং এখন এমন অবস্থা হয়েছে, মানুষ আমাকে একটি রাস্তা দিয়ে আসতে দেখলে সেই রাস্তা দিয়ে আর আসে না এবং তাদের বাচ্চাদেরকে আমার কাছে আসা থেকে আটকে রাখে। তাদের বাচ্চারা যদি কেউ আমার কাছে আসে তাহলে তারা একজন আরেকজনের বাসায় গিয়ে নালিশ করে এবং তাদের বাচ্চারা যেন আমাদের কাছে না আসতে পারে সেই জন্য বাচ্চাদেরকে নানা রকমভাবে শাসন করে। তো এর অর্থ কি? তো ফকির বললেন যে ধ্যানের পথে তুমি অগ্রসর হয়েছ এবং কামালিয়তের পথে এসেছো মানে তোমার সাথে এমনটা ঘটবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু তুমি আমাকে একটি কথা বলো, তুমি কি তোমার লোভ, হিংসা, অহংকার বা অন্য কোনো বাসনা চরিতার্থ করার জন্য, অন্য মানুষের কোনো কিছু হরণ করার জন্য কোনো কাজ করেছ? তুমি কি কারো কোনো ক্ষতি করেছ? তো শিষ্য বলল যে না, আমি আমার বাসনা চরিতার্থ করার জন্য কিছু করিনি, আমি শুধু ধ্যান উপলব্ধির পথে চলি এবং আমি সবাই যা বলে তা বলি না, আমি আমার উপলব্ধির মাধ্যমে যা জানতে পারি তা বলি। তো আমার কথা তাদের কাছে পছন্দ হয় না, এজন্য তারা আমার থেকে দূরে থাকে এবং তাদের সন্তানদেরকেও আমার থেকে দূরে রাখতে চেষ্টা করে। তো তখন গুরু বললেন যে তুমি যদি তোমার বাসনা চরিতার্থ করার জন্য বা তোমার কোনো পার্থিব লাভের জন্য কারো কোনো ক্ষতি না করে থাকো, তাহলে সবাই তোমার থেকে দূরে চলে গেলেও এটা তোমার জন্য একটা কল্যাণ, এতে তোমার কোনো অসুবিধা নেই। আর তুমি যখন ধ্যান উপলব্ধি লাভ করবে তখন তুমি একাই লাভ করবে, তুমি তোমার পরিবার, প্রতিবেশী বা ভাই বোন কাউকে নিয়ে ধ্যান উপলব্ধি লাভ করতে পারবে না। তুমি আরেকটা জিনিস খেয়াল করলে দেখতে পারবে, যে কোনো জরুরি সময়, অত্যন্ত যন্ত্রণাদায়ক যখন সময় আসবে, খুব কঠিন সময় যখন আসবে, তখন তুমি একা হয়ে গেছো, তোমার সাথে আর কেউ নেই। আবার অনেক পরম আনন্দের যে সময়টা আসবে তখনও দেখবে তুমি একা হয়ে গেছো, তুমি তোমার যন্ত্রণাও কাউকে দিতে পারবে না এবং তোমার পরম আনন্দও কাউকে দিতে পারবে না। তুমি আসলে ব্যক্তিগতভাবে একাই আছো, জন্মগতভাবে তুমি একা আছো, তুমি প্রথম থেকে একা আছো এবং শেষ পর্যন্ত তুমি একা থাকবে। তো ধ্যান উপলব্ধি যখন লাভ করবে, তুমি যখন ধ্যানের পথে অগ্রসর হবে, তখন তোমার সেই একা ভাবটা প্রকট হবে এবং তুমি সবার থেকে দূরে সরে যেতে থাকবে। তুমি শুধু খেয়াল রাখবে তুমি যেন কারো ক্ষতি সাধন না করো। তো শামসেদ তাবরিজি ভালোবাসার 20 নম্বর সূত্রটির মধ্যে এ কথাটি বলেছেন, প্রত্যেকটা মানুষ একা থাকবে এবং প্রত্যেকটা মানুষের নিজস্ব বৈশিষ্ট্য আছে। যারা মানুষকে একত্র করতে চায় তারা তাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য মানুষকে একত্র করতে চায়। দলবদ্ধ মানুষ মানে পথভ্রষ্ট। ধর্মের ক্ষেত্রে, ধ্যান উপলব্ধি লাভের ক্ষেত্রে বা পরম জ্ঞানের ক্ষেত্রে, ধর্মের ক্ষেত্রে যারা দলবদ্ধ হতে চাইবে বা আরেকজনকে দলবদ্ধ করতে চাইবে, মনে করবে তারা সবাই পথভ্রষ্ট। একটি অন্য কাজের জন্য সবাই দলবদ্ধ হতে পারে, যেমন আমাদের দেশের রাজনীতিবিদেরা বলে থাকে যে ব্যক্তির থেকে দেশ বড় এবং ব্যক্তির থেকে দল বড় এবং দল থেকে দেশ বড়। এই কথাটি রাজনীতির জন্য ঠিক আছে। রাজনীতি সবার সম্মতিতে এবং সবার যেটাতে ভালো হবে সেই সিদ্ধান্ত দিয়ে চলে। কিন্তু ধর্ম এবং ধ্যান উপলব্ধি ক্ষেত্রে কথাটা হবে উল্টো। সেক্ষেত্রে হবে দেশ থেকে দল বড় এবং দল থেকে ব্যক্তি বড়। শুধুমাত্র ব্যক্তির উন্নতি সাধনই ধর্মের মূল লক্ষ্য। ধ্যান উপলব্ধি লাভের মাধ্যমে ব্যক্তি মজবুত হবে, দল বা দেশ মজবুত হওয়া ধ্যানের লক্ষ্য নয়, ধর্মের লক্ষ্য নয়।
দলবদ্ধ মানুষ মানেই পথভ্রষ্ট মানুষ। যদি কোনো একটি দলের মধ্যে শ্রেষ্ঠ মানুষগুলিকে দলের প্রধান বানানো হয় এবং শ্রেষ্ঠ মানুষগুলি তাদের বিচার বিবেক বুদ্ধি বিবেচনা দিয়ে দল চালায়, তাহলে অন্য সাধারণ মানুষগুলি সেই শ্রেষ্ঠ মানুষগুলির ভাব বুঝতে পারবে না। যেমন মনে করো 1000 জনের একটি দলের মধ্যে 5 জন মানুষ আছে অসাধারণ জ্ঞানী এবং অসাধারণ উপলব্ধিকারী, বিশ্লেষণকারী এবং অসাধারণ প্রজ্ঞাবান। সেই 5 জন অসাধারণ প্রজ্ঞাবান লোককে যদি দলের প্রধান করে দেওয়া হয়, তাহলে তারা তাদের সেই প্রজ্ঞা এবং বিশেষ জ্ঞান দিয়ে দলকে পরিচালনা করতে চাইবে, কিন্তু বাকি 995 জন মানুষ সেই 5 জনের কথা শুনবে না। সেই 995 জন মানুষ 5 জনের বিপরীতে ভোট দেবে এবং 5 জনের বিপরীতে চলে যাবে, কারণ তারা সেই পাঁচজন মানুষের যে বিচার বুদ্ধি বিবেচনা আছে সেই বিচার বুদ্ধির ধারে কাছেও নেই। সেই 995 জন মিলে আস্তে আস্তে সেই 5 জনকে নেতৃস্থানীয় পদ থেকে বের করে দিবে। তার চেয়ে যদি সবচেয়ে মূর্খ এবং সবচেয়ে জ্ঞানহীন অজ্ঞান লোকটিকে দলের নেতা বানিয়ে দেওয়া হয়, তাহলে সবাই তার কথা শুনতে পারবে এবং সেই মূর্খ অজ্ঞান লোকটি যা যা বলবে তা সবার জ্ঞানের মধ্যে থাকবে। তোমাদের সমাজের মধ্যে যত রকম যত দল আছে সবগুলি দলের দিকে তাকিয়ে দেখো, সবচেয়ে অযোগ্য এবং সবচেয়ে অজ্ঞান মানুষেরা দলের নেতা হয়ে গেছে এবং তার চেয়ে অনেক বেশি যোগ্যতা সম্পন্ন মানুষেরা নিচে পড়ে আছে। তো যখন 995 জনের মধ্যে সবচেয়ে মূর্খ এবং অজ্ঞান মানুষদেরকে দলের নেতা বানানো হবে, তখন সেই 5 জন শ্রেষ্ঠ জ্ঞানী মানুষ দল থেকে বের হয়ে যাবে। আস্তে আস্তে প্রথমে তো পদ থেকে বের হবে, তারপর আস্তে আস্তে দল থেকে বের হবে। তখন তারা ভাববে যে দল থেকে বের হলে রাষ্ট্রে এরকম বা সমাজে এরকম একটা ব্যবস্থা করা হয়েছে যে দলের বাইরে গিয়ে তারা টিকে থাকতে পারবে না। তখন তারাও বাধ্য হয়ে দলের মধ্যে থাকবে এবং সেই বোকা এবং মূর্খ মানুষদের অধীনস্থ হয়ে থাকবে। তোমাদের সমাজে এখন পর্যন্ত যত রকম যত দল প্রতিষ্ঠিত হয়েছে সবগুলি দলের দিকে তোমরা তাকিয়ে দেখলে এই দৃশ্যটি দেখতে পারবে। দলবদ্ধ মানুষ কোনোদিন ধার্মিক হতে পারবে না। তো শামসে তাবরিজি তার এই সূত্রটির মধ্যে বলেছেন যে প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে সৃষ্টি করা হয়েছে এবং প্রত্যেকটা মানুষের আলাদা বৈশিষ্ট্য আছে। কেউ যদি জোর করে তোমাদেরকে তাদের মতো বানিয়ে ফেলতে চায় বা সবাইকে একরকম বানিয়ে ফেলবে বলে বাসনা পোষণ করে, তাহলে সেটি হবে স্রষ্টার পরম ইচ্ছা বা পবিত্র ইচ্ছার বিপরীত এবং এটি হবে একটি অধর্ম। তোমাদের পুরো সৃষ্টি জগতের দিকে তাকিয়ে দেখো, সব কিছু যদিও স্রষ্টা থেকেই এসেছে এবং সবকিছু স্রষ্টার গান গাইছে, স্রষ্টার মহিমাই বর্ণনা করছে, কিন্তু সব কিছুর মধ্যে অবশ্যই পার্থক্য আছে। প্রত্যেকটা ফুল এক রকমের হয় না, প্রত্যেকটা ফল এক স্বাদের হয় না, প্রত্যেকটা ফুলের রং আলাদা হয়, আকাশের রং বিভিন্ন সময় বিভিন্ন রকম হয়। যদি বৈচিত্র্য না থাকতো তাহলে স্রষ্টার কোনো মহিমা প্রকাশ হতো না। একটি জিনিসই থাকতো এবং একটি জিনিসই নিজে নিজের মহিমা বর্ণনা করতে হতো। স্রষ্টা বিভিন্ন ধর্মগ্রন্থে এমনও উল্লেখ আছে যে স্রষ্টা ইচ্ছা পোষণ করেছে যেন স্রষ্টার মহিমা কেউ বর্ণনা করে, এবং এই ইচ্ছা পোষণের থেকেই স্রষ্টা এই সৃষ্টির মহান কাজটি সম্পাদন করেছেন। তো কেউ যদি চায় যে সবাই একরকম হয়ে যাবে, তাহলে তারা আসলে মানুষের ধ্বংস চায় এবং তারা চায় তাদের হীন স্বার্থ চরিতার্থ করার জন্য সবাইকে নিজের অধীনস্থ করে ফেলতে। তোমরা তোমাদের সমাজে যত রকম যত দল সৃষ্টি হয়েছে, সবগুলি দলের দিকে তাকালে দেখতে পারবে তারা তোমাদের স্বাধীনতা নষ্ট করছে। একটি দল সৃষ্টি হয় মানুষের স্বাধীনতা নষ্ট করার জন্য, মানুষের ব্যক্তি স্বকীয়তা এবং স্বতন্ত্রতা হরণ করার জন্য দল সৃষ্টি করা হয়। এবং দল সৃষ্টি করা হয়েছে মানে তোমার কোনো ব্যক্তিগত মতামত নেই এবং তোমার কোনো ব্যক্তিগত ইচ্ছা আকাঙ্ক্ষার কোনো প্রতিফলন হবে না। তুমি তোমার ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন করার জন্য আরও কয়েকজনের মতামত নিতে হবে এবং এভাবেই আস্তে আস্তে রাজনীতি শুরু হয়েছে এবং দখলদারি শুরু হয়েছে। আমাদের দেশে তো দখলদারিকেই ধর্ম বলা হয়। বিভিন্ন ধার্মিক গোষ্ঠী বা ধর্মের নামধারী বিভিন্ন গোত্র বা দল, তারা সবাই দেশকে দখল করতে চায়। তাদের লক্ষ্য দেশ দখল করা। তারা একদিকে নিজেকে ধার্মিক বলে, আবার আরেকদিকে নিজেরা দেশ দখল করতে চায়। আর যারা দেশকে দখল করে, যারা রাজনীতি করে, তারা তোমাদের সামনে একটি সুচতুর চালাকির আশ্রয় নিয়েছে। তারা প্রথমে তোমাকে বলবে যে সবাইকে আমরা সমান অধিকার দেব, আমরা সবাইকে সাম্যের মধ্যে নিয়ে আসব। এবং সাম্যের কথা বলে তারা তোমার অধিকার হরণ করবে, তোমার স্বাধীনতা হরণ করবে। তুমি একটা কিছু করতে চাইলে সে করতে দিবে না, তুমি একটা কিছু খেতে চাইলে সে খেতে দিবে না, তুমি একটা কিছু বানাতে চাইলে সে বানাতে দিবে না। সে বলবে সবার চিন্তা করতে হবে এবং সবার কল্যাণের জন্য যা দরকার তা আমরা বলে দিব, তা তোমাকে করতে হবে। তো এভাবে সাম্যের কথা বলে তারা প্রথমে তোমার স্বাধীনতা হরণ করবে এবং তোমার স্বাধীনতা হরণ করে আস্তে আস্তে তোমাকে পরাধীন করবে। এবং তারা প্রথমে বলবে যে স্বাধীনতার জন্য সাম্য দরকার, আবার সাম্যের জন্য তোমার স্বাধীনতা সে হরণ করবে। এবং স্বাধীনতা হরণ করার জন্য তারা নিজেরা নিজেরা একটি বাহিনী বানিয়ে নেবে বা একটি দল বানিয়ে নেবে। তারা প্রত্যেককে দড়ি দিয়ে বেঁধে বা তারা প্রত্যেককে শায়েস্তা করে করে সবাইকে এক সমান করার চেষ্টা করবে। কিন্তু যাদের হাতে সেই দড়ি থাকবে বা যাদের হাতে সেই তলোয়ার থাকবে, তারা তো আর সাম্যের মধ্যে থাকলো না, তারা তো উপরে চলে গেল, তাদের তো ক্ষমতা বেশি হয়ে গেল। তো তারা সাম্যের কথা বলে নিজেরা ক্ষমতাবান হয়ে যায় এবং তোমাদেরকে তাদের অধীনস্থ করে ফেলে। আর তারা যখন একবার ক্ষমতাবান হয়ে যায়, তোমরা সবাই যদি সাম্যের ভেতরেও এসে পড়ো, কিন্তু প্রথমে যারা ক্ষমতাবান হয়েছিল তারা আর ক্ষমতা ছাড়তে রাজি হয় না। আমাদের দেশে সহ পৃথিবীর বিভিন্ন দেশে এই উদাহরণটি অনেক দেখা গিয়েছে। তো এভাবে তারা একটি চক্রের মধ্যে তোমাদেরকে ফেলে রেখেছে। তারা প্রথমে স্বাধীনতার জন্য সাম্য দরকার বলে তোমাদেরকে সাম্যের কাছে আনবে, আবার সাম্যের জন্য তোমার সবাইকে সমান করার জন্য তোমার স্বাধীনতা হরণ করবে। আবার স্বাধীনতা হরণ করে একবার তারা যখন তোমাদের ঘাড়ে চেপে বসে যাবে, তখন আর কিছুতেই তারা নামতে চাইবে না। তো পৃথিবীতে এমনভাবেই চলছে। যতক্ষণ পর্যন্ত একজন কামিল ব্যক্তি সমাজের কর্ণধার না হবে, রাষ্ট্রের কর্ণধার না হবে, ততক্ষণ পর্যন্ত এরকম ছলচাতুরি এবং চালাকি করে করে তারা তোমাদের ঘাড়ে বসে থাকবে। তো শামসে তাবরিজি বলছেন যে স্রষ্টা যদি চাইতেন তাহলে সবাইকে তিনি একরকম করেই সৃষ্টি করতেন, কিন্তু তিনি তা চাননি। তিনি চেয়েছেন সবাই আলাদা আলাদা হোক, প্রত্যেকটা ফুলের রং আলাদা হোক, প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা একটি স্বাধীনতা থাকুক। তো যারা সবাইকে গায়ের জোর দিয়ে একরকম করে ফেলতে চায়, তারা আসলে স্রষ্টার সেই পবিত্র ইচ্ছার বিরোধিতা করে। তুমি একটি গোলাপ ফুলকে যদি চাপ প্রয়োগ করো এবং তাকে মেরে পিটে বা তাকে চাপ প্রয়োগ করে যদি বলো যে তুমি বেলি ফুল হয়ে যাও, তাহলে সে আর কিছুতেই বেলি ফুল হবে না। বরং তুমি যদি গোলাপ ফুলকে খুব বেশি চাপ প্রয়োগ করো, তাহলে গোলাপ ফুলটি নষ্ট হয়ে যাবে। সে তুমি যা বানাতে চাইছো তা তো হবেই না, বরং সে যা হতে পারত তা হওয়া থেকেও সে বঞ্চিত হবে। প্রত্যেকটা মানুষকে এভাবে নষ্ট করা হয়েছে, ধর্মের নামে, সমাজের নামে, রাজনীতির নামে, পরিবারের নামে প্রত্যেকটা মানুষকে চাপ দিতে দিতে তার স্বাধীনতা নষ্ট করা হয়েছে। এবং স্বাধীনতা নষ্ট হয়েছে মানে সেই মানুষ আর কোনোদিন ধর্মের পথে চলতে পারবে না। যার স্বাধীনতা নেই সে কোনোদিন ভালোবাসতে পারবে না, সে কোনোদিন পরম প্রেম বা পরমের সাথে ভালোবাসা তো দূরের কথা, এই সৃষ্টি জগতের একটি ছোট জিনিসের ব্যাপারেই সে সিদ্ধান্ত নিতে পারবে না। তো তোমাকে যদি তুমি ধার্মিক হতে চাও, তুমি যদি ধ্যান ও আত্মোপলব্ধির পথে অগ্রসর হতে চাও, তাহলে তোমাকে অবশ্যই স্বাধীন হতে হবে। আর যারা তোমার এই স্বাধীন হওয়ার পথে বাধা সৃষ্টি করবে, জেনে রাখবে তারা সবাই ধর্মের শত্রু। শামসেদ তাবরিজি ২০ নম্বর সূত্রটির মাধ্যমে এই জিনিসটি বোঝাতে চেয়েছেন। আপনারা সবাই এতক্ষণ আমার কথা শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।